রেকর্ডের পর রেকর্ড গড়েছে বাংলাদেশ। বেসিন রিজার্ভে নিউজিল্যান্ডের বিপক্ষে সিরিজের প্রথম টেস্টের দ্বিতীয় দিন শেষে বিশাল স্কোর গড়ল টাইগাররা। ক্যারিয়ারের প্রথম ডাবল সেঞ্চুরি তুলে নিয়েছেন অলরাউন্ডার সাকিব আল হাসান। সেঞ্চুরি দেখা পেয়েছেন অধিনায়ক মুশফিকুর রহিমও। যে কোনো জুটিতে দেশের হয়ে সর্বোচ্চ তিনশো উনষাট রানের জুটি গড়েছেন দুজনে। আর সাকিব মুশফিকের দুর্দান্ত পারফরমেন্সে দিন শেষে বাংলাদেশের সংগ্রহ সাত উইকেটে পাঁচশো বিয়াল্লিশ রান। মোস্তাফিজুল হক আকাশের তোলা ছবিতে নিউজিল্যান্ড থেকে আরও জানাচ্ছেন হুমায়ুন কবির রোজ।
Edge, gone, what a rip
দ্বিতীয় দিনে সুন্দর সকালে প্রত্যাশা ছিল সবার, কিন্তু শুরুতেই মিস্টার কুল মুমিনুলের wicket নিয়ে ভিন্ন কিছু ইঙ্গিত দেয় New Zealand.
beautiful piece of bowling from Southee. Nice comfortable catch for Watling. That,
তবে স্বাগতিকদের জানা ছিল না রঙিন পোশাকে জয় না পাওয়া আহত বাঘেরা সাদা পোশাকে এদিন কিউই পাখিদের ডানা ভেঙে দিবে।
that's where you don't want to bowl, because that's the free.
মুমিনুলের বিদায়ের পরপরই শুরু সাকিব মুশফিকময় গল্পের।
Oh, beautifully played. Just laid back.
ব্যাটিং গ্রামারে দারুণ সব শট প্রদর্শন করতে থাকা সাকিবের ওপর স্পটলাইটটা ছিল আলাদা করে।
That one through and timed perfectly again.
একাত্তর রান করে ক্যারিয়ারে তিন হাজার রানের ক্লাবে ঢুকে পড়েন Shakib.
Oh, he gets a lovely one on the legs and he gets a lovely experience, Shakib Al Hasan.
এখানে শেষ না, অধিনায়ক মুশফিকের যোগ্য সঙ্গ নিয়ে দুই বছর পর চতুর্থবারের মতো century উদযাপনে ব্যাট উঁচিয়ে ধরেন বাংলার জান সাকিব আল হাসান।
Quite rightly, he takes the applause.
মেঘে ঢাকা জ্যোৎস্নার মতো নয়, ওয়েলিংটনের cricket আকাশ ভেদ করে উজ্জ্বল ছড়িয়েছেন অধিনায়ক Mushfiqur রহিমও।
And there's the hundred. Convincing of shots, but he's got it away now, the third man, and his fourth Test century.
মাটি কামড়ে লড়াই করেছেন আপোষহীন ব্যাটে, হাঁকিয়েছেন চতুর্থ Test century.
But he certainly does, and does it well
উদযাপনে বিশেষত্ব দিলেন তামিমে দেওয়া এই কয়েন দেখিয়ে।
in the longer formats.
এরপর চলে গেল দুই সেশন, কিন্তু উইকেট নামক সোনার হরিণের দেখাই মিলছিল না নিউজিল্যান্ডের।
Gets some width and gets it through.
পাবেই বা কি করে, এদিন যে Shakib মুশফিকে মুগ্ধ বাংলাদেশ আর দগ্ধ নিউজিল্যান্ড।
What a brilliant double hit hundred from Shakib Al Hasan, the third player from Bangladesh to do so.
তাদের দুজনে ব্যাটিংয়ে Tasman সাগরের সীমানাও ছাড়িয়েছে কিউইদের হতাশা। বোল্ট টিম সাউদিদের হতাশার সাগরে ভাসিয়ে তৃতীয় Bangladeshi হিসেবে double সেঞ্চুরির চূড়া ছুঁয়ে ফেলেন বাংলার জান সাকিব আল হাসান।
Glorious. Becomes the third person from Bangladesh to score a double hundred. And what a moment, what a time to pick it up. Absolutely brilliant.
সবকিছু দারুণ চলছিল, কিন্তু ব্যক্তিগত একশো উনষাট রানে অধিনায়ক মুশফিক out হলে স্বস্তির হাসি ফোটে কিউইদের চোখে মুখে।
Nicked and gone. Got one to move away, did Trent Boult.
তবে ততক্ষণে সাকিবের সাথে মুশি রচনা করেছেন ইতিহাস।
Shakib Al Hasan, beautifully bowled there.
বাংলাদেশের ষোলো বছরের টেস্ট ক্রিকেটে রেকর্ড তিনশো উনষাট রানের জুটি গড়েন তারা। সঙ্গী হারিয়ে সাকিবও তাড়াতাড়ি ফিরেছেন প্যাভিলিয়নে।
Yes, I got it.
তবে তার ব্যক্তিগত দুইশো সতেরো রান টেস্ট ক্রিকেটে বাংলাদেশের ব্যক্তিগত সর্বোচ্চ।
Yeah, well, it's great to see the sportsmanship because uh, even if they have given a few chances,
দিন শেষে মিরাজ out হলেও স্কোরবোর্ড আর সমৃদ্ধ করতে সাব্বির অপরাজিত আছেন দশ রান করে। cricket বিষয়ে বেশ সুনাম থাকা কিউইদের পেস বোলিং ঝাঁজ বাংলাদেশের ব্যাটিং লাইন আপে মরিচে ফেলাতে পারেনি। উল্টো সাকিব মুশফিকের ব্যাটিং রসায়নে হতাশার সাগরে ভেসেছে নিউজিল্যান্ড। এবার তাই বাংলাদেশ অধিনায়ক মুশফিকের সংকল্প নিউজিল্যান্ডকে ফলো অনে ফেলানো। ওয়েলিং।